অলরাইট, ধামাকা একটা অফার নিয়ে হাজির হয়েছে আপনাদের মধ্যে। আপনি যদি এই মুহূর্তে আপনার dogs deposit করেন gate.io এক্সচেঞ্জারে, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন ডবল ক্যাশব্যাক এবং এটা 100% গ্যারান্টেড, যেটা আমি দিচ্ছি না, gate.io নিজে এই গ্যারান্টিটা দিচ্ছে এবং এখানে আপনার প্রফিট হয়ে যাচ্ছে 2x। মজার বিষয় হচ্ছে আপনারা যারা অলরেডি অন্যান্য এক্সচেঞ্জারে উইথড্র দিয়ে রাখছেন তারাও কিন্তু সেই উইথড্রটা ক্যান্সেল করে এখন gate.io-তে নিতে পারেন এবং সেখানে ডবল করে নিতে পারেন। মনে করেন আপনার কাছে 50,000 dogs টোকেন রয়েছে, সেটা যদি আপনি gate.io এক্সচেঞ্জারে ডিপোজিট করেন তাহলে সেটা ডবল হয়ে আপনার 1 লাখ হয়ে যাবে, 1 লাখ dogs টোকেন। যদি আপনার 50,000 dogs টোকেনের লিস্টিং হওয়ার পর প্রাইস যদি হয় $200, তাহলে সেখানে আরও $200 বোনাস আপনি পেয়ে যাচ্ছেন, টোটাল $400। তাহলে এই অফারটা কখনোই মিস করা যাবে না। তবে এখানে একটা জিনিস আছে, সবসময় সামনে থেকে যে বিষয়গুলো দেখানো হয় সেগুলো পেছনে কিন্তু ঠিক থাকে না। পেছনের বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো। অফার ঠিক আছে, তারা নিজেরা যেহেতু বলছে একদম এত বড় একটা এক্সচেঞ্জার কখনোই ভুলভাল ইনফরমেশন দিবে না, তবে কিছু এখানে ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো আজকের ভিডিওতে আমি জানাবো। অ্যান্ড এই জিনিসটা ক্লিয়ার করে আমি আপনাদের একটা পোল আপলোড করেছিলাম টেলিগ্রামে, যেখানে আমি বলছিলাম যে এটা নিয়ে বিস্তারিত ডিটেলসে ভিডিও চান কিনা, কারণ ডিটেলস জানাটা খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র ডিপোজিট করলে এখানে হবে না, ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো ফুলফিল না করলে কিন্তু আপনি পাবেন না। তো সেক্ষেত্রে ডিপোজিট যেহেতু করছেন বাকিগুলো ফুলফিল করেন, তাহলে যাতে আপনারা ডাবল বোনাসটা পান। অবশ্যই ডাবল বোনাসটা পাবেন। আর এখানে ক্রাইটেরিয়া তেমন ঝামেলার কোনো কিছু না। পোল আপলোড করার পর এখানে অলমোস্ট 400-র মতো ভোট আসছে, যেখানে বেশিরভাগ লোকে এখানে 69% লোকে ভিডিও চাচ্ছেন আর কি যে দেওয়ার জন্য। সো ফার্স্ট অফ অল আমরা gate.io এক্সচেঞ্জারে অলরেডি আমাদের অ্যাকাউন্ট রয়েছে। এখানে প্রথমে আসলে এই জায়গায় দেখতে পারবেন এইখানে যে নোটিশগুলো আসছে তার মধ্যে এই যে নোটিশটা এখানেই দেখতে পারবেন আপনার ডাবল ক্যাশব্যাকের অফার কথা বলা আছে। জাস্ট আমরা এটাতে ক্লিক করবো, তাহলে আমরা এখান থেকে ডিটেলস জানতে পারবো। সো যখন আমরা এটাতে ক্লিক করবো সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেই অফারটা আমাদের কাছে আরো 5 দিন 8 ঘন্টা 41 মিনিট রাইট now something কিছু সেকেন্ড যাচ্ছে যখন আমি ভিডিওটা তৈরি করতেছি, যেখানে বলা হয়েছে যে gate.io dogs deposit epic bonus, deposit to win double cashback. এখানে উইনের কথাও বলা আছে, তার মানে কি এখানে জিততে হবে, কোনো কিছু ব্যাটেল হবে নাকি, যেখানে আমাদেরকে যদি আমরা উইন হই তাহলে আমরা এখান থেকে পাবো, আদারওয়াইজ কিন্তু পাবো না। তার মানে সবাইকে এখানে দেওয়া হচ্ছে না। তো এই বিষয়টা ক্লিয়ার করবো। এখানে 100% ক্লেইম শেয়ার, এখানে প্রায় 50,000 মানে অলমোস্ট $50,000 একটা রিওয়ার্ড পুল রাখা হয়েছে এখানে দেখেন। এখন নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন gate.io has officially opened the deposit to dogs, don't miss out on the limited epic bonus, মানে লিমিটেড টাইমের এপিক বোনাসটা মিস না করার জন্য বলতেছে, তার মানে এটা লিমিটেড সময়ের জন্য। এবং এখানে বলছে deposit to 100% win cashback in dogs, যে newcomers can enjoy double cashback, তার মানে এখানে নিউ কামার্সের জন্য বলছে। আমি বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে দেখেন এই যে ক্যাম্পেইনের পিরিয়ড দেওয়া আছে, যেখানে 27 অগস্ট পর্যন্ত, 19 তারিখ থেকে এটা স্টার্ট হয়েছে, 27 অগস্ট পর্যন্ত এটা চলবে। রুলস রয়েছে, যেই দুইটা রুলসই ইম্পর্টেন্ট, আদারওয়াইজ বাকিগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, সেটাও তেমন কোনো ইম্পর্টেন্ট না। এখানে বলা হয়েছে newcomers deposit to win double cashback in dogs, new users who register doing the Event and complete the deposit for dogs will enjoy the double cashback. মানে এক কথায় নতুন ইউজার যারা রেজিস্টার করে নতুন করে রেজিস্টার করে আসবে এখানে, তারাই শুধুমাত্র এই কাজটা করতে পারবে। আর এখানে অনেক বড় একটা নোট দিয়েছে যেখানে অনেকগুলো পয়েন্ট কভার করছে, অলমোস্ট 11টা, 10 থেকে 11টার মতো। তো এখানে ইম্পর্টেন্ট বেছে বেছে যেগুলো আপনাদের জানা দরকার সেগুলো আমি আপনাদেরকে বলছি। প্রথমটাই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে অ্যাকাউন্ট তৈরি করবে তাদের অবশ্যই KYC level 2 পর্যন্ত ভেরিফিকেশন থাকতে হবে, তাহলে আপনারা রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। আর এখানে এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের কথা বলা আছে। এখানে জয়েন করবে তাদেরকেই প্রথম প্রথম অবস্থায় যারা জয়েন করবে তারাই একটু ভালো রিওয়ার্ড পাবে, তারপর থেকে আস্তে আস্তে করে রিওয়ার্ডটা কমে আসবে। এই জিনিসটা এই জায়গায় এই সেকশনে বোঝানো আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। তারপরে এখানে বলা হয়েছে যে টোটাল কি পরিমাণে রিওয়ার্ড, 50,000 রিওয়ার্ড ডলার রিওয়ার্ড রাখা হয়েছে, যেখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস প্রায় 10,000, যারা প্রথম 10,000 জন জয়েন করবে তাদেরকেই এটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। তারপরে যদি 12,000 এরকম যদি আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে রিওয়ার্ডটা কমে আসবে, মানে প্রত্যেকের রিওয়ার্ডটাই কমবে, তবে ফার্স্টে ফার্স্টে যারা জয়েন করবে তারাই একটু বেশি পাবে। সো এখন কথা হচ্ছে যারা এখনো পর্যন্ত উইথড্র করেন নাই, আমি জানি ম্যাক্সিমাম লোকে উইথড্র করছেন, তবে একজনের 5-7টার মতো অ্যাকাউন্ট রয়েছে। একটা অ্যাকাউন্ট অবশ্যই আপনারা কিছু চিন্তা ভাবনা না করেই এখানে gate.io উইথড্র করবেন। তার রিজন হচ্ছে এখানে 10,000 পূরণ হয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না, অফারটা আরো 5 দিনের মতো সময় আছে। আর আমরা এখনো জয়েন করি আর যদি 10,000-এর ভিতরে থাকি তাহলে যাই পাই অবশ্যই রিওয়ার্ড পাবো, ডবল না হলেও অল্প কিছু হলেও রিওয়ার্ড এখান থেকে পাবো, যেখানে অন্যান্য এক্সচেঞ্জার এই অফারগুলো দিচ্ছে না। সো সেই জন্য আমি অবশ্যই রিকমেন্ড করবো gate.io একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং অ্যাকাউন্ট তৈরি করার লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে ক্লিক করে অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে রেজিস্টার করে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আর অ্যাকাউন্ট তৈরি করার পর ফার্স্ট অফ অল আপনি এখানে জয়েনে ক্লিক করতে হবে। প্রথমে এই জায়গায় আপনার অ্যানাউন্সমেন্ট সেকশনে যখন যে ব্যানারটা আসবে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে রয়েছে এই যে জয়েন নাও, জাস্ট আপনি এখান থেকে জয়েন now click করবেন। সো জয়েন now click করার সাথে সাথে আপনার রেজিস্টার হয়ে যাবে। আর যদি জয়েন now click না করেন তাহলে যতই চেষ্টা করেন আপনারা এখানে কিন্তু বোনাসটা পাবেন না, আপনি 10,000 জনের ভিতরে থাকলেও। তো সেক্ষেত্রে অবশ্যই এটা কনফার্ম করে নেবেন। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই একটা অ্যাকাউন্ট দিয়ে ওটাইতে উইথড্র করবেন, আর দ্বিতীয় অ্যাকাউন্টটা দিয়ে বিনান্সে করবেন, কারণ বিনান্সে কিন্তু আপ টু 20,000 মানে 20,000-এর মতো এখানে বোনাসের একটা বিষয় রাখা হয়েছে। এটা কিভাবে দেওয়া হবে ডিটেলসে বলা হয়নি, পরবর্তীতে জানানো যাবে। অবশ্যই বিনান্সে ডিপোজিট করলে কিছু না কিছু বোনাস আপনি পাবেন। একটা বিনান্স আর একটা gate.io দুইটা কনফার্ম রাখেন, যে কোনো দুইটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা অবশ্যই ইয়ে করে রাখবেন। এখন যাদের অলরেডি সবগুলো অ্যাকাউন্ট থেকে উইথড্র করা হয়ে গেছে, যেমন আমার মাত্র দুইটা অ্যাকাউন্ট, আমি দুইটা অ্যাকাউন্ট থেকে একটা বিনান্স একটা বাইবিটে উইথড্র করে ফেলছি। এখন যদি আমি চাই আবারও gate.io করার জন্য, তাহলে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন চুজ অ্যানাদার অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সচেঞ্জার থেকে আপনি এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে রয়েছে এই যে দেখেন বিনান্স রয়েছে, সবকিছু রয়েছে। আপনি এখান থেকে নিচে gate.io click করবেন। আপনি জাস্ট gate.io select করে এখানে সেন্ড হিয়ারে ক্লিক করবেন। সো সেন্ড হিয়ারে ক্লিক করার পর I have ইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার gate.io UIDটা দিবেন। তারপর এখানে রয়েছে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, যেভাবে বাইবিটে উইথড্র করছেন সেইভাবে দিয়ে সেন্ডে ক্লিক করলে আপনার এখানে যে বাইবিটে লাগানো আছে উইথড্রটা সেটা চেঞ্জ হয়ে আপনার gate.io হয়ে যাবে। তবে অবশ্যই দুইটা ডক্স অ্যাকাউন্ট একটা এক্সচেঞ্জার ডিপোজিট করবেন না, কারণ একটাতে একটাই সাপোর্টেড, দুইটা করলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো এই জিনিসটা কনফার্ম থাকেন। আর যদি আপনার নতুন অ্যাকাউন্ট না থাকে, মনে হয় না আমি পাবো বোনাস, তো সেই জন্য আমি আর করবো না, আমি যেটাতে করছি ওইটাই থাকেন, কোনো সমস্যা নেই। এখানে জোর জবরদস্তি কোনো কিছু না যে করতেই হবে বা পেমেন্ট পাবেন না, এরকম কোনো কিছু না, এক্সট্রা বোনাস পাওয়ার জন্য আর কি করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।